হাওড়ার হালচালের পক্ষ থেকে হাওড়া শহরবাসীর প্রতি এবং হাওড়া শহরের সমস্ত টোটো চালকদের প্রতি একটি স্বনির্বন্ধ অনুরোধ। গুরুত্বপূর্ণ ঘোষণাটি ভালো করে শুনবেন। হাওড়ার হালচালের বিশেষ সংবাদ প্রতিবেদক শ্রী সোমনাথ খাঁ একজন বর্ষিয়ান সাংবাদিক ও অত্যন্ত জনপ্রিয় বাদ্যযন্ত্র শিল্পী হিসেবে পরিচিত বহু বছর ধরে।
আর একটু নিন, আর একটু নিন, ব্যাগ আছে, ব্যাগ আছে। হ্যাঁ, মুখ তো দেখা যাবে না, ওইভাবে তো হবে না, মোটামুটি সম্ভব নয়। করুন, আস্তে করে করুন। হ্যাঁ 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 নিন।
বিগত উনত্রিশে ডিসেম্বর সোমবার খুরুট অঞ্চলের কুমার কোম্পানির সাইকেলের দোকানের সামনে বটগাছ মোড় থেকে টোটো করে একাই যাত্রী হিসাবে সোজা ইছাপুরে এইচআইটি ইকো পার্কের ক্রিসমাস কার্নিভাল মাঠের বাইরে অফিস গেটের সামনে টোটো থেকে নেমে মাফলার সামলাতে সামলাতে গেটের ভেতর ঢুকে যাবার পর টোটো চালক কার্নিভাল গেটের বাইরে অফিস গেটের সামনে থেকে টোটো ঘুরিয়ে আবার কার্নিভালের মেন এন্ট্রান্সের গেটের সামনে চলে যান।
হ্যাঁ, এখানে স্টপ করুন এখানটা। যা বেরিয়ে গেল। ওটা ওইটা স্টপ করতে বলছিলাম
টোটোর মধ্যে একটা কালো রঙের ব্যাগে কিছু পারকাশন ইনস্ট্রুমেন্ট রাখা ছিল, অর্থাৎ বাদ্যযন্ত্রের পারকাশন যে যন্ত্র যেটাতে বাজনা বাজানো হয় তার কিছু ইনস্ট্রুমেন্ট রাখা ছিল।
এই যে মাফলারটা চালাতে চালাতে আমার
সেই ব্যাগ নিয়েই ওই টোটো চালক বেরিয়ে যাবার পর থেকে এখনও পর্যন্ত তার সন্ধান পাওয়া যায়নি। নিয়মানুসারে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। হাওড়া ট্রাফিক পুলিশের কাছে বিস্তারিত জানানো হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাদ্যযন্ত্র শিল্পীকে নামানোর পরে টোটো ঘুরিয়ে বেরিয়ে যাওয়ার সময় টোটোয় পড়ে থাকা কালো রঙের ব্যাগ নিয়ে চালক টোটো ঘুরিয়ে কার্নিভালের মেন এন্ট্রান্সের গেটের দিকে বেরিয়ে যাওয়ার সময় সিসি ক্যামেরা থেকে ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে যে ওই চালকের আসনের পেছনে রয়েছে ভুল করে ফেলে আসা সেই কালো রঙের ব্যাগ। যদি কোনো টোটো চালক ভাই বা তার পরিচিত কেউ এই নিরুদ্দেশ সংবাদ দেখতে পান বা জানতে পারেন, হাওড়া থানায় কিংবা হাওড়া ট্রাফিক পুলিশের অফিসে অথবা ইকো পার্কের কার্নিভাল মাঠের অফিসে যে কদিন মেলা চলবে কৃষ্ণবাবুর কাছে জমা দিয়ে আসার অনুরোধ রইল। যদি কোনো টোটো চালক ভাই তার পরিচিত বা কেউ এই নিরুদ্দেশ সংবাদটি দেখতে পান এবং তারা হাওড়া থানায় কি হাওড়া ট্রাফিক পুলিশের অফিসে অথবা ইকো পার্কের হাওড়া ইকো পার্কের কার্নিভাল অফিসে জমা দিতে পারেন যে কদিন মেলা চলবে কৃষ্ণবাবুর কাছে। এছাড়াও আমরা দুটি ফোন নম্বর দিলাম, সেই ফোন নম্বরে ফোন করে আমাদের খবর দিতে পারেন এবং আমরা অবশ্যই সেগুলো সংগ্রহ করে নেব সেই ব্যাগগুলো।
হাওড়ার হালচালের তরফ থেকে হাওড়ার জনগণ এবং টোটো চালকের কাছে স্বনির্বদ্ধ অনুরোধ রইল, এই ব্যাগটির সন্ধান আমাদের দিন। আমরা খুব প্রয়োজনীয় জিনিসপত্র এই ব্যাগে রয়েছে। এই সেই টোটো, এই সেই টোটো, এইখানেই দেখুন, এই সেই টোটো চালক, এইখানেই এই সবুজ রঙের এই টোটো, এখানেই পেছনের সিটে পড়ে আছে ব্যাগ, দেখতে পাচ্ছেন? এই টোটো চালকের সন্ধান কি এই টোটোকের সন্ধান, কিংবা এই টোটো চালক যদি নিজেও এই ভিডিওটি দেখেন, অবশ্যই দয়া করে ফোন করবেন, নাহলে জমা দেবেন। যে যে সমস্ত জায়গায় জমা দিতে যাওয়ার কথা বলা আছে সে সমস্ত জায়গায় জমা দেবেন অথবা ফোন করে ডাকবেন। এতে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আমাদের দরকার কেবলমাত্র ওই ব্যাগটি, ওই জিনিসপত্রগুলো, ওই ইনস্ট্রুমেন্টগুলো। অনেক ধন্যবাদ রইল। আমরা চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন, প্লিজ ওই ব্যাগটির সন্ধান একটু দেওয়ার চেষ্টা করুন। অনেক ধন্যবাদ রইল হাওড়াবাসীকে, হাওড়ার সমস্ত টোটো চালকদের ভাইদের, একটু দেখুন প্লিজ।
বেরিয়ে বেরিয়ে গেছে।
দেখতে পাবে।
ইয়েটা সরান, আপনি ক্যামেরাটা পিছন থেকে তুলেন না। হ্যাঁ ঠিক আছে, ক্যামেরা এটাই, ওই যে ওই যে ঘোরাচ্ছে।
দেখুন ঘোরাচ্ছে, আমি পজ করবো, যখন বলবেন আমি করবো।
হ্যাঁ, থামুন, এখন থাম। হ্যাঁ, দাঁড়ান।
দেখা যাবে না, মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু নিন, একটু নিন, ব্যাগ আছে, ব্যাগ আছে।
ওই যে ব্যাগ, এখানে ব্যাগ আছে, এখানে একটা ব্যাগ আছে,
হ্যাঁ, এই তো ব্যাগ।
মুখ দেখা যাচ্ছে।
মুখ ফুক দেখা যাচ্ছে।
মুখ তো দেখা যাবে না, ওইভাবে তো হবে না, মোটামুটি সম্ভব না। করুন, আস্তে করে করুন।
আপনাকে একটু হাতটা সরান, আমি দেখতে পাচ্ছি না,
হ্যাঁ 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 নিন। হ্যাঁ।
আর হবে না পেছনটা।
বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, নেই কোনো নাম্বার।
গাড়ির নাম্বার আছে না রেজিস্ট্রেশন?